আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি কখনো এমন এক ভোরের কথা কল্পনা করেছেন যখন আকাশ জুড়ে সূর্যের দেখা মিলবে না? ঘড়ির কাঁটা সকাল 7টা বা 8টা বেজে যাবে, কিন্তু চারদিকে থাকবে ঘুটঘুটে অন্ধকার। মানুষ ভয়ে আতঙ্কে ছোটাছুটি করবে, কিন্তু ভোরের আলো ফুটবে না। এটি কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য নয়, বরং এটি আমাদের পৃথিবীর অবশ্যম্ভাবী ভবিষ্যৎ। কেয়ামতের ১০টি বড় আলামতের মধ্যে অন্যতম এবং অত্যন্ত ভয়ঙ্কর একটি আলামত হল দাব্বাতুল আরদ বা মাটি ফুঁড়ে বের হওয়া এক অদ্ভুত প্রাণী। পবিত্র কোরআনের সূরা নামলের ৮২ নম্বর আয়াতে মহান আল্লাহ এই প্রাণীটির কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যখন আমার ঘোষিত শাস্তির সময় ঘনিয়ে আসবে, তখন আমি মাটি থেকে এক অদ্ভুত প্রাণী বের করব যে মানুষের সাথে কথা বলবে। চিন্তা করে দেখুন তো, পশু পাখি বা জন্তু জানোয়ার কি কখনো মানুষের ভাষায় কথা বলে? কিন্তু সেই প্রাণীটি বলবে, সে মানুষকে চিহ্নিত করবে কে মুমিন আর কে কাফের। কিন্তু এই প্রাণীটি আসার আগে এমন কিছু ঘটনা ঘটবে যা পৃথিবীবাসীর জন্য হবে চূড়ান্ত সতর্কবার্তা। হাদিস শরীফে কেয়ামতের বড় আলামতগুলোকে একটি তসবি বা মালার সুতোর সাথে তুলনা করা হয়েছে। সুতো ছিঁড়ে গেলে দানাগুলো যেমন একের পর এক দ্রুত পড়তে থাকে, ঠিক তেমনি কেয়ামতের বড় আলামতগুলো একটার পর একটা ঘটতে থাকবে। দাব্বাতুল আরদ বা সেই অদ্ভুত প্রাণীটি আসার ঠিক আগেই ঘটবে মহাবিশ্বের ইতিহাসের সবচেয়ে বড় মহাজাগতিক ঘটনা, আর তা হল পশ্চিম দিক থেকে সূর্য ওঠা। এই দুটি ঘটনা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুটি ঘটনার মধ্যে যেটি আগে ঘটবে, অন্যটি তার ঠিক পরেই ঘটবে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর সময়ের বিস্তারিত বিবরণ, যা শুনলে আপনার হৃদকম্পন বেড়ে যাবে। আমরা জানব সেই প্রাণীটি দেখতে কেমন হবে, তার হাতে কি থাকবে এবং সে কিভাবে মানুষের কপালে সিল মেরে দেবে। তবে সেই প্রাণীটি আসার প্রেক্ষাপট তৈরি হবে এক দীর্ঘ রাতের মাধ্যমে। হাদিসের বর্ণনা অনুযায়ী কেয়ামতের বড় আলামত প্রকাশের আগে এমন একটি রাত আসবে যা হবে সাধারণ রাতের চেয়ে অনেক দীর্ঘ। মানুষ প্রতিদিনের মতো এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে। তাহাজ্জুদ গুজার বান্দারা যথারীতি শেষ রাতে উঠবে নামাজ পড়ার জন্য, কিন্তু তারা নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে, জিকির করতে করতে সময় পার করে দেবে, কিন্তু ভোরের আলো ফুটবে না। যারা ফজরের নামাজের জন্য অপেক্ষা করবে তারা দেখবে সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু পূর্ব আকাশে সেই পরিচিত লাল আভা দেখা যাচ্ছে না। চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। শিশু বাচ্চারা ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করবে। গ্রামের পশু পাখিগুলো অস্থির হয়ে চিৎকার করতে থাকবে। মানুষ একে অপরকে ফোন করবে, খবর নেওয়ার চেষ্টা করবে যে পৃথিবী জুড়ে কি হচ্ছে।
বিজ্ঞানীরা দিশেহারা হয়ে যাবে, কারণ তাদের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যায় এই ঘটনা মিলবে না। তখন মানুষের মনে এক চরম আতঙ্ক ভর করবে। তারা বুঝতে পারবে যে প্রকৃতির স্বাভাবিক নিয়ম আজ ভেঙে পড়েছে। এতদিন আমরা যে সূর্যের নিয়মে অভ্যস্ত ছিলাম, সেই সূর্য আজ আর পূর্ব দিক থেকে উঠছে না। এটি হবে সেই মুহূর্ত যখন পৃথিবীর প্রতিটি মানুষ বুঝতে পারবে যে তাদের সময় শেষ হয়ে এসছে। এতদিন যারা আল্লাহকে বিশ্বাস করেনি, যারা কেয়ামতকে অস্বীকার করত, তাদের অন্তরেও তখন ভীতির সঞ্চার হবে। এই দীর্ঘরাত যখন শেষ হবে, তখন মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকবে আলোর প্রত্যাশায়। অবশেষে আলো দেখা যাবে, কিন্তু সেই আলো পূর্ব দিক থেকে নয়, বরং যেদিকে প্রতিদিন সূর্য অস্ত যেত, সেই পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। এটি দেখার পর পৃথিবীর সমস্ত মানুষ একসাথে সিজদায় পড়ে যাবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। কিন্তু হায়, তখন আর সেই ঈমান কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ তাআলা ততক্ষণে তওবার দরজা চিরতরে বন্ধ করে দেবেন। দাব্বাতুল আরদ আসার ঠিক আগের এই মুহূর্তটি হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে করুণ সময়। মানুষ তওবা করতে চাইবে, কিন্তু কবুল হবে না। তারা কাঁদতে চাইবে, কিন্তু সেই কান্নায় কোনো লাভ হবে না। মহান আল্লাহ এতদিন তার বান্দাদের জন্য ক্ষমা ও দয়ার দরজা খোলা রেখেছিলেন, কিন্তু পশ্চিম আকাশে সূর্য ওঠার সাথে সাথেই সেই সুযোগ শেষ হয়ে যাবে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেই হঠাৎ করে মক্কার সাফা পাহাড় বা মাটি কেঁপে উঠবে এবং সেখান থেকেই বের হয়ে আসবে সেই অদ্ভুত প্রাণী দাব্বাতুল আরদ। তার চেহারা বা অবয়ব কেমন হবে তা নিয়ে মুফাসসিরগণ বিভিন্ন বর্ণনা দিয়েছেন, যা শুনলে আমাদের কল্পনা শক্তিও হার মেনে যাবে। এই প্রাণীটি সাধারণ কোনো বাঘ, ভাল্লুক বা সিংহের মতো হবে না, বরং এটি হবে বিভিন্ন প্রাণীর অঙ্গপ্রত্যঙ্গের এক অদ্ভুত সংমিশ্রণ। তার কাজ হবে অত্যন্ত নির্দিষ্ট এবং চূড়ান্ত। সে পুরো পৃথিবী চষে বেড়াবে এবং প্রতিটি মানুষকে আলাদা করে দেবে। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সেই রোমহর্ষক ঘটনার গভীরে প্রবেশ করব।
পশ্চিম আকাশ থেকে সূর্য ওঠার সেই দৃশ্যটি হবে মানব ইতিহাসের সবচেয়ে আতঙ্কের মুহূর্ত, যা কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য সেদিন উদিত হবে, কিন্তু তার সেই তেজ বা উজ্জ্বলতা থাকবে না। এটি হবে অনেকটা চন্দ্রগ্রহণের সময়ের মতো, ম্লান এবং বিবর্ণ। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে আকাশের মাঝ বরাবর আসবে এবং তারপর আবার পশ্চিম দিকেই অস্ত যাবে। এই অলৌকিক ঘটনাটি দেখার পর পৃথিবীর প্রতিটি মানুষ আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করবে। নাস্তিকরা সিজদায় লুটিয়ে পড়বে, মুশরিকরা মূর্তি পূজা ছেড়ে দেবে এবং পাপীরা তাওবা করার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু আফসোস, তখন অনেক দেরি হয়ে গেছে। মহান আল্লাহ তাওবার দরজা চিরতরে বন্ধ করে দেবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা পশ্চিম দিকে একটি বিশাল দরজা সৃষ্টি করে রেখেছেন, যার বিস্তার ৭০ বছরের পথের সমান। পৃথিবী সৃষ্টির পর থেকে এই দরজাটি সর্বদা খোলা ছিল, শুধুমাত্র বান্দার তওবা কবুল করার জন্য।
কিন্তু যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন এই দরজাটি বন্ধ করে দেওয়া হবে এবং কেয়ামত পর্যন্ত আর খোলা হবে না। পবিত্র কোরআনের সূরা আনআমের ১৫৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ভয়াবহ মুহূর্তের কথা উল্লেখ করে বলেছেন, যেদিন তোমার রবের কিছু বিশেষ নিদর্শন চলে আসবে, সেদিন এমন কোনো ব্যক্তির ঈমান কাজে আসবে না যে আগে ঈমান আনেনি অথবা যে ঈমান থাকা সত্ত্বেও কোনো নেক কাজ করেনি। চিন্তা করুন সেই মুহূর্তটির কথা। মানুষ তখনও পৃথিবীতে বেঁচে থাকবে, খাবে, দালে এবং চলাফেরা করবে, কিন্তু তাদের আমল নামার খাতা বন্ধ হয়ে যাবে। কেউ যদি তখন নামাজ পড়ে, রোজা রাখে বা বিলিয়ন ডলার দানও করে, তবুও আল্লাহর খাতায় তার লেখা হবে না। তখন এক ভয়াবহ হাহাকার শুরু হবে। মানুষ ভয়ে ও হতাশায় একে অপরকে জড়িয়ে ধরে কাঁদবে। এতদিন যারা ইসলামকে নিয়ে ঠাট্টা করত, যারা পরকালকে অস্বীকার করত, তারা তখন পাগলের মতো আচরণ করবে, কিন্তু তাদের কান্না শোনার মতো কেউ থাকবে না। পৃথিবী তখন এক জীবন্ত নরকে পরিণত হবে, যেখানে মানুষের বেঁচে থাকার আশা শেষ হয়ে যাবে এবং শুধু মৃত্যুর অপেক্ষা করবে। এই অবস্থার মধ্যেই হঠাৎ মক্কের জমিন কেঁপে উঠবে। বিশেষ করে সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যবর্তী এলাকা বা সাফা পাহাড়ের কাছে এক বিশাল কম্পন অনুভূত হবে। মানুষ ভয়ে দিগ্বিজ্ঞান শূন্য হয়ে পালাবে। সেই কম্পনের ফলে মাটি ফেটে যাবে এবং মাটির গভীর তলদেশ থেকে বের হয়ে আসবে সেই অদ্ভুত প্রাণী দাব্বাতুল আরদ। প্রাণীটি যখন বের হবে তখন তার ধুলো ঝড়ে আকাশ আচ্ছন্ন হয়ে যাবে। হাদিসে এসেছে, প্রাণীটি অত্যন্ত দ্রুত গতিতে বের হবে। যারা তখন পালানোর চেষ্টা করবে তারা পালাতে পারবে না, আর যারা তাকে খুঁজবে তারাও তাকে বাগে আনতে পারবে না। প্রাণীটি যখন আত্মপ্রকাশ করবে তখন তার বিশাল দেহ এবং গর্জন মানুষকে স্তম্ভিত করে দেবে। এটি কোনো সাধারণ জন্তু হবে না। এর আকার, আকৃতি এবং গঠন হবে মানুষের কল্পনারও বাইরে। বিভিন্ন তাফসির এবং বর্ণনায় প্রাণীটির যে দৈহিক বিবরণ পাওয়া যায় তা অত্যন্ত বিস্ময়কর। হজরত আলী রাদিয়াল্লাহু এবং অন্যান্য সাহাবীদের বর্ণনা মতে এই প্রাণীটির দেহের বিভিন্ন অংশ বিভিন্ন প্রাণীর মতো হবে। তার মাথা হবে অনেকটা ষাঁড়ের মতো, চোখ হবে শূকরের চোখের মতো, কান হবে হাতির কানের মতো, শিং হবে হরিণের মতো, ঘাড় হবে উট পাখির মতো, বুক হবে সিংহের মতো এবং রং হবে বাঘের মতো। এই অদ্ভুত সংমিশ্রণের প্রাণীটিকে দেখে মানুষ ভয়ে জ্ঞান হারাবে। তার লেজ হবে মেষের মতো এবং পা হবে উটের পায়ের মতো। বলা হয়ে থাকে প্রাণীটির লম্বায় এত বিশাল হবে যে তার এক পা থেকে আরেক পায়ের দূরত্ব হবে অনেক বেশি। সে যখন বের হবে তখন তার মাথা আকাশের মেঘমালা স্পর্শ করবে, কিন্তু তার পা তখনও মাটিতে থাকবে। প্রাণীটির শরীরে থাকবে পশম এবং পালকের সংমিশ্রণ। এটি আল্লাহর কুদরতের এক বিশাল নিদর্শন। আল্লাহ তাআলা এই প্রাণীর মাধ্যমে পৃথিবীবাসীকে দেখিয়ে দেবেন যে তিনি যেমন মাটি থেকে মানুষ সৃষ্টি করতে পারেন, তেমনি মাটি থেকে এমন অদ্ভুত প্রাণীও সৃষ্টি করতে পারেন যা মানুষের ভাষায় কথা বলবে।
হ্যাঁ, এই প্রাণীটির সবচেয়ে বড় অলৌকিক ক্ষমতা হবে তার বাকশক্তি। সে মানুষের মতো পরিষ্কার আরবি ভাষায় কথা বলবে। সে চিৎকার করে বলবে, এরা সেই লোক যারা আল্লাহর আয়াতে বিশ্বাস করত না। তার কণ্ঠস্বর হবে অত্যন্ত ভরাট এবং গম্ভীর, যা অনেক দূর পর্যন্ত শোনা যাবে। এই প্রাণীটির কাছে থাকবে দুটি বিশেষ বস্তু, যা ইতিহাসের দুইজন মহান নবীর স্মৃতি বহন করে। তার এক হাতে থাকবে হজরত মুসা আলাইসাল্লামের লাঠি এবং অন্য হাতে থাকবে হজরত সুলাইমান আলাইসাল্লামের আংটি। এই দুটি বস্তু দিয়েই সে তার মূল কাজ, অর্থাৎ মানুষকে চিহ্নিত করার কাজটি করবে। সে পুরো পৃথিবী ভ্রমণ করবে। তার গতি হবে বাতাসের চেয়েও দ্রুত। কেউ দৌড়ে তার কাছ থেকে পালাতে পারবে না। কেউ যদি নামাজে দাঁড়িয়ে যায়, তবু সে তার সামনে গিয়ে দাঁড়াবে এবং বলবে, এখন নামাজ পড়ে কি হবে, সময় তো শেষ হয়ে গেছে। সে সমুদ্রের তলদেশ বা আকাশের উঁচুতে যেখানেই মানুষ লুকিয়ে থাকুক না কেন, সেখানে পৌঁছে যাবে। দাব্বাতুল আরদ বা এই প্রাণীটি আসার মূল উদ্দেশ্য হল মুমিন এবং কাফেরের মধ্যে চূড়ান্ত ফায়সালা করে দেওয়া। এতদিন মানুষের অন্তরের ঈমান গোপন ছিল, কেউ জানত না কার মনে কি আছে। কিন্তু এই প্রাণীটি এসে সেই গোপন বিষয়কে প্রকাশ্য করে দেবে। তার এই চিহ্নিতকরণের প্রক্রিয়াটি হবে অত্যন্ত স্পষ্ট এবং দৃশ্যমান। সে কিভাবে মুমিনদের সম্মান জানাবে এবং কাফেরদের অপমানিত করবে তা জানলে আমাদের অন্তরাত্মা কেঁপে উঠবে।
প্রাণীটি যখন তার মিশন শুরু করবে, তখন পৃথিবীর চিত্র মুহূর্তের মধ্যেই বদলে যাবে। তার হাতে থাকা হজরত মুসা আলাইসাল্লামের লাঠি এবং হজরত সুলাইমান আলাইসাল্লামের আংটি কোনো সাধারণ বস্তু নয়, বরং এগুলো হল মহান আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ ক্ষমতাসম্পন্ন দুটি নিদর্শন। প্রাণীটি যখন কোনো ইমানদার ব্যক্তির মুখোমুখি হবে, তখন সে হজরত মুসা আলাইসাল্লামের সেই অলৌকিক লাঠি দিয়ে ওই ব্যক্তির কপালে আলতো করে স্পর্শ করবে বা দাগ কেটে দেবে। লাঠির স্পর্শ লাগার সাথে সাথেই মুমিন ব্যক্তির চেহারা উজ্জ্বল নক্ষত্রের মতো ঝলমল করে উঠবে। তার চেহারায় এক অপার্থিব নূর বা জ্যোতি ছড়িয়ে পড়বে, যা দেখে দূর থেকেই বোঝা যাবে যে এই ব্যক্তিটি আল্লাহর প্রিয় বান্দা এবং সে জান্নাতে। হাদিসে বলা হয়েছে, তার দুই চোখের মাঝখানে বা কপালে স্পষ্ট অক্ষরে লেখা ভেসে উঠবে, হাজা মুমিনুন, অর্থাৎ এ হল মুমিন। এই সিলটি হবে ইমানদারের জন্য চূড়ান্ত সফলতার সনদ। তখন সেই মুমিন ব্যক্তি আনন্দে আত্মহারা হয়ে যাবে, কারণ সে নিশ্চিত হয়ে যাবে যে আখেরাতের কঠিন পরীক্ষায় সে পাশ করে গেছে এবং জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে গেছে। অন্যদিকে প্রাণীটি যখন কোনো কাফের বা অবিশ্বাসীর সামনে আসবে, তখন সে তার হাতে থাকা হজরত সুলাইমান আলাইসাল্লামের আংটি দিয়ে ওই ব্যক্তির নাকে বা ঘাড়ে সজোরে সিল মেরে দেবে।
এই স্পর্শের সাথে সাথে সেই ব্যক্তির পুরো চেহারা কয়লার মতো কালো ও বিবর্ণ হয়ে যাবে। তার চেহারায় লাঞ্ছনা ও অপমানের ছাপ ফুটে উঠবে। তার কপালে লেখা ভেসে উঠবে, হাজা কাফিরুন, অর্থাৎ এ হল কাফির, নাউজবিল্লাহ। তখন সেই ব্যক্তি লজ্জায় ও ভয়ে নিজের মুখ লুকাতে চাইবে, কিন্তু লোকালোর কোনো জায়গা থাকবে না। পৃথিবীর সমস্ত পানি দিয়ে ধুইলেও সেই কালো দাগ আর মুছবে না। এটি হবে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক স্থায়ী মোহর, যা কিয়ামত পর্যন্ত তার সাথে থাকবে। এই প্রাণীটি এতটাই নিখুঁতভাবে কাজ করবে যে পৃথিবীর একজন মানুষও তার এই সিল মারা থেকে বাদ পড়বে না। কেউ যদি ভয়ে পাহাড়ের গুহায় লুকায় বা মাটির নিচে বাংকার বানিয়ে আশ্রয় নেয়, প্রাণীটি সেখানেও পৌঁছে যাবে এবং তাকে সিল মেরে আসবে। সেই সময়ে পৃথিবীর সামাজিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে এবং এক নতুন পরিস্থিতির সৃষ্টি হবে। এতদিন মানুষ মানুষকে চিনত তার নাম, বংশ বা দেশের পরিচয়, কিন্তু দাব্বাতুল আরদের এই অভিযানের পর মানুষের পরিচয় হবে কেবল দুটি, হয় সে মুমিন, নয়তো সে কাফের। হাদিসে এসেছে, তখন মানুষ একে অপরের সাথে মেলামেশা করবে, বাজারে কেনাকাটা করবে এবং দস্তরখানে বসে একসাথে খাবার খাবে, কিন্তু তাদের চেহারা হবে ভিন্ন। একজন ক্রেতা দোকানে গিয়ে বলবে, হে মুমিন, আমাকে এই পণ্যটি দাও। অথবা একজন বিক্রেতা বলবে, হে কাফির, এই পণ্যটি তোমার জন্য নয়। অর্থাৎ ঈমান ও কুফর তখন আর গোপন থাকবে না, বরং তা দিবালকের মতো স্পষ্ট হয়ে যাবে। এতদিন যারা মুনাফিক ছিল, অর্থাৎ অন্তরে অবিশ্বাস রেখে মুখে ইসলামের দাবি করত, তাদের মুখোশও সেদিন খুলে যাবে। কারণ প্রাণীটি মানুষের মনের খবর জানবে না, বরং আল্লাহর আদেশে সে প্রকৃত সত্যটি প্রকাশ করে দেবে। ফলে মুনাফিকদের চেহারাও কাফেরদের মতো কালো হয়ে যাবে এবং তারা সমাজের মানুষের কাছে চিহ্নিত হয়ে পড়বে। এটি হবে তাদের জন্য দুনিয়ার বুকে সবচেয়ে বড় অপমান। প্রাণীটির কাজ শুধু সিলমারাতেই সীমাবদ্ধ থাকবে না, বরং সে মানুষের সাথে কথাও বলবে। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, সে তাদের সাথে কথা বলবে এই কারণে যে মানুষ আমার নিদর্শনে বিশ্বাস করত না। প্রাণীটি ভরাট ও গম্ভীর কণ্ঠে কাফেরদের ধমক দিয়ে বলবে, তোমরা কি এখন বিশ্বাস করো? তোমরা তো আল্লাহর আয়াতকে মিথ্যা মনে করতে, আজ তোমাদের সেই অহংকার কোথায়? তার এই কথাগুলো কাফেরদের অন্তরে তীরের মতো বিঁধবে। তারা উত্তর দেওয়ার কোনো ভাষা খুঁজে পাবে না, কারণ চোখের সামনে অলৌকিক এই প্রাণী এবং নিজের কালো চেহারা দেখার পর অস্বীকার করার আর কোনো উপায় থাকবে না। কিন্তু আফসোস, সেই সময় বিশ্বাস করে কোনো লাভ হবে না। পরীক্ষা শেষ, ফলাফল ঘোষণা শুরু হয়ে গেছে।
ছাত্র যেমন পরীক্ষার খাতা জমা দেওয়ার পর আর কিছু লেখার সুযোগ পায় না, ঠিক তেমনি দাব্বাতুল আরদ আসার পর মানুষের আমলনামার খাতা সিলগালা করে দেওয়া হবে। এই অদ্ভুত প্রাণীটি কতদিন পৃথিবীতে থাকবে বা তার এই মিশন কতদিন ধরে চলবে তা হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি। তবে তার কাজ শেষ না হওয়া পর্যন্ত সে থামবে না। যখন পৃথিবীর প্রতিটি মানুষ চিহ্নিত হয়ে যাবে, যখন মুমিন এবং কাফেরের দুটি দল সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, তখন প্রাণীটি গায়েব হয়ে যাবে বা তার দায়িত্ব শেষ হবে। এরপর পৃথিবী তার চূড়ান্ত ধ্বংস বা কিয়ামতের দিকে দ্রুত এগিয়ে যাবে।
দাব্বাতুল আরদ তার কাজ শেষ করে অদৃশ্য হয়ে যাওয়ার পর পৃথিবীতে এক অদ্ভুত স্থবিরতা নেমে আসবে। মানুষ তখনও বেঁচে থাকবে, কিন্তু সমাজের চিত্র হবে সম্পূর্ণ ভিন্ন। ইমানদাররা তাদের উজ্জ্বল চেহারা নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবে, আর কাফেররা তাদের কালো চেহারা নিয়ে হতাশায় দিন কাটাবে। তবে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের এই অভিশপ্ত পাপপূর্ণ পৃথিবীতে আর বেশি দিন রাখবেন না। কেয়ামতের ভয়াবহতা বা মহাপ্রলয় মুমিনদের দেখতে হবে না, কারণ আল্লাহ তাদের আগেই উঠিয়ে নেবেন। হাদিস শরীফে এসেছে, কেয়ামতের ঠিক আগ মুহূর্তে আল্লাহ তাআলা ইয়ামান বা শামের দিক থেকে এক বিশেষ বাতাস প্রবাহিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাতাস হবে রেশমের মতো কোমল এবং এর সুগন্ধ হবে কস্তুরীর চেয়েও তীব্র। এই বাতাস যখন প্রবাহিত হবে, তখন তা পৃথিবীর কোনায় আনাচে ছড়িয়ে থাকা প্রতিটি মুমিন ব্যক্তিকে স্পর্শ করবে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমানও অবশিষ্ট আছে। এই বাতাসের স্পর্শে তার মৃত্যু ঘটবে। এটি হবে ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক পরম রহমত। তারা কোনো কষ্ট ছাড়াই খুব শান্তিতে মৃত্যুবরণ করবে এবং তাদের রূহ আল্লাহর কাছে চলে যাবে। ফলে পৃথিবী থেকে ঈমান এবং ইসলাম চিরতরে বিদায় নেবে। তখন পৃথিবীতে আর কোনো মুমিন থাকবে না, কোনো মসজিদ আবাদ হবে না এবং কোথাও আজানের ধ্বনি শোনা যাবে না। পবিত্র কুরআন, যা মানুষের হেদায়েতের জন্য এসেছিল, তাও এক রাতে পাতা থেকে মুছে যাবে এবং মানুষের স্মৃতি থেকে বিস্মৃত হয়ে যাবে। মুমিনদের এই গণবিদায়ের পর পৃথিবীটা হয়ে যাবে এক ভয়ানক জঙ্গল। সেখানে কেবল তারাই বেঁচে থাকবে যাদের কপালে কাফের সিল মারা ছিল এবং যারা ছিল মহান আল্লাহর অবাধ্য। এরা হবে মানব ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট প্রজাতি। তাদের মধ্যে কোনো দয়ামায়া, লজ্জাশরম বা মানবিকতা অবশিষ্ট থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন মানুষ পশু পাখির মতো প্রকাশ্য রাস্তায় নির্লজ্জ কাজে লিপ্ত হবে। গাধা যেমন প্রকাশ্যে সঙ্গম করে, তারাও তেমনি করবে, কিন্তু কেউ তাদের বাধা দেবে না বা বলবে না যে এটা অন্যায়। পৃথিবী জুড়ে তখন অরাজকতা, খুন খারাপি এবং লুটেরা রাজত্ব কায়েম হবে। আল্লাহকে ডাকার মতো বা তার নাম নেওয়ার মতো একটি মানুষও আর অবশিষ্ট থাকবে না। হাদিসে এসেছে, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো একজন লোকও বাকি থাকে।
পরিস্থিতি এতটাই নিচে নামবে যে কেউ যদি ভুল করে আল্লাহ শব্দ উচ্চারণ করে, তবে অন্যরা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করবে, এই শব্দটি কি? এর অর্থ কি? আমরা তো আমাদের বাপদাদাদের এটি বলতে শুনিনি। অর্থাৎ তাওহিদের নাম নিশানা পৃথিবী থেকে মুছে যাবে এবং মানুষ মূর্তি পূজা ও কুসংস্কারে নিমজ্জিত হবে। ঠিক এই চরম বিশৃঙ্খল সময়েই ঘটবে মুসলিম উম্মার জন্য সবচেয়ে হৃদয় বিদারক ঘটনাটি, যা শুনলে কলিজা ফেটে যায়। মক্কার সেই পবিত্র ঘর কাবা, যা হাজার বছর ধরে আল্লাহর ইবাদতের কেন্দ্র ছিল, তা ভেঙে ফেলা হবে। হাদিসে এসেছে, হাবশা বা ইথিওপিয়া থেকে এক ব্যক্তি আসবে যার নাম হবে জুলসুয়াইকাতাইন। তার পা দুটি হবে চিকন এবং সে হবে টাক মাথা ও বাঁকা পায়ের অধিকারী। এই অভিশপ্ত ব্যক্তিটি তার দলবল নিয়ে মক্কায় প্রবেশ করবে এবং আল্লাহর ঘর কাবাকে একটার পর একটা পাথর খুলে ভেঙে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, আমি যেন দেখতে পাচ্ছি এক কালো ও বাঁকা পায়ের লোক কাবা ঘরের পাথরগুলো এক এক করে খুলে ফেলছে এবং কাবার গিলাফ ও ধনসম্পদ লুট করছে। কেউ তাকে বাধা দিতে আসবে না, কারণ বাধা দেওয়ার মতো কোনো ইমানদার তখন বেঁচে থাকবে না। যে ঘরকে আল্লাহ আব্রাহার হাতিবাহিনী থেকে রক্ষা করেছিলেন, শেষ জামানায় মানুষের পাপ যখন চরমে পৌঁছাবে, তখন আল্লাহ সেই ঘর আর রক্ষা করবেন না, বরং কাফেরদের হাতে তা ধ্বংস হতে দেবেন। বাইতুল্লাহর এই ধ্বংসযজ্ঞ এবং মদিনার জনমানবহীন অবস্থা হবে কেয়ামত যে একদম দ্বার প্রান্তে তার চূড়ান্ত সংকেত। পৃথিবী তখন পাপে পূর্ণ হয়ে যাবে এবং ধরণী তার ভার বহন করতে চাইবে না। পাহাড়, পর্বত, নদী, নালা এবং আকাশ বাতাস অপেক্ষা করতে থাকবে সেই মহাপ্রলয়ের জন্য, যখন আল্লাহর আদেশে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। সেই অন্তিম মুহূর্তটি কিভাবে আসবে এবং ইসরাফিল আলাইহিসসালামের সিংহায় পুত দেওয়ার পর মহাবিশ্বের কি অবস্থা হবে, তা আমরা আমাদের আলোচনার শেষ পর্বে জানব।
কাবা শরীফ ধ্বংস হবার পর এবং পৃথিবী থেকে আল্লাহর নাম মুছে যাওয়ার পর এ জগৎ সংসার তার চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাবে। তখন পৃথিবীতে কেবল পাপাচারী এবং নিকৃষ্ট মানুষেরাই বসবাস করবে। তারা তাদের দুনিয়াবি কাজকর্মে লিপ্ত থাকবে। কেউ হয়তো বাজারে কেনাকাটা করবে, কেউ খেতে বসবে, কেউ বা নিজের পশুগুলোকে পানি পান করাবে। তারা কল্পনাও করতে পারবে না যে তাদের পায়ের নিচের মাটি আর মাথার ওপরের আকাশ আর কিছুক্ষণের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। ঠিক এই অসতর্ক মুহূর্তেই মহান আল্লাহ হজরত ইসরাফিল আলাইহিসসালামকে সিংগায় ফুঁ দেওয়ার নির্দেশ দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরাফিল আলাইহিসসালাম সিংগা মুখে নিয়ে কান পেতে এবং দৃষ্টি নিবদ্ধ করে অপেক্ষা করছেন কখন আল্লাহর নির্দেশ আসবে। যেদিন শুক্রবার হবে সেই দিনেই আল্লাহর নির্দেশ আসবে এবং ইসরাফিল আলাইহিসসালাম তার সিংগায় প্রথম ফুঁ দেবেন। এই ফুঁ দেওয়ার শব্দটি প্রথমে খুব মৃদু ও ভীতিপ্রদ হবে, যা শুনে মানুষ চমকে উঠবে এবং কান পেতে শোনার চেষ্টা করবে যে শব্দটা কোন দিক থেকে আসছে। কিন্তু ধীরে ধীরে সেই শব্দের তীব্রতা বাড়তে থাকবে এবং তা এতটাই বিকট ভয়ানক রূপ ধারণ করবে যে মানুষের হৃৎপিণ্ড ফেটে যাবে।
হাদিসে এসেছে, তখন দুইজন লোক হয়তো কাপড় কেনাবেচা করার জন্য কাপড় মেলে ধরবে, কিন্তু তারা তার ভাঁজ করতে পারবে না বা কেনাবেচা শেষ করতে পারবে না, তার আগেই কেয়ামত হয়ে যাবে। কেউ হয়তো লোকমা মুখে তোলার জন্য হাত বাড়াবে, কিন্তু সেই খাবার আর মুখে দিতে পারবে না। কেউ হয়তো তার পশুর জন্য হাউজ মেরামত করবে, কিন্তু সেই হাউজে আর পানি দিতে পারবে না। চোখের পলকে মহাপ্রলয় শুরু হয়ে যাবে। পবিত্র কুরআনের সূরা আল কারিয়া এবং সূরা তাকভীরে এই মহাপ্রলয়ের ভয়ঙ্কর দৃশ্য বর্ণনা করা হয়েছে। সিঙ্গার আওয়াজে পৃথিবীর মাটি থরথর করে কাঁপতে থাকবে, বিশাল বিশাল পাহাড়গুলো তাদের জায়গা থেকে উপড়ে যাবে এবং ধুনো তুলার মতো আকাশে উঠতে থাকবে। যে পাহাড়গুলোকে আমরা পেরেকের মতো মজবুত মনে করি, সেগুলো ধূলিকণার মতো বাতাসে ছড়িয়ে পড়বে। আকাশের নক্ষত্রগুলো তাদের কক্ষপথ থেকে ছিটকে পড়বে এবং জৌলুসহীন হয়ে যাবে। সমুদ্রের পানি উত্তাল হয়ে উঠবে এবং তাতে আগুন ধরে যাবে। আকাশের দরজাগুলো খুলে যাবে এবং আসমান ফেটে চৌচির হয়ে যাবে। দুধের শিশু ভয়ে ও আতঙ্কে বৃদ্ধ হয়ে যাবে এবং গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে। মানুষ মাতালের মতো ছোড়াছুটি করবে, কিন্তু তারা আসলে মাতালি নয়, বরং আল্লাহর শাস্তির ভয়াবহতা তাদের এমন অবস্থায় ফেলে দেবে। এই মহাজাগতিক ধ্বংসযজ্ঞের মধ্যে পৃথিবীর বুকে বিচরণকারী প্রতিটি প্রাণী মৃত্যুবরণ করবে। জিন, ইনসান, পশু পাখি কিছুই আর অবশিষ্ট থাকবে না। সব কোলাহল, সব অহংকার এবং সব রাজত্ব নিমিষেই স্তব্ধ হয়ে যাবে। পৃথিবীটা হয়ে যাবে এক বিশাল ধ্বংসস্তূপ। তখন মহান আল্লাহ জিজ্ঞেস করবেন, আজ রাজত্ব কার? কোনো উত্তর আসবে না, কারণ উত্তর দেবার মতো কেউ বেঁচে থাকবে না। তখন আল্লাহ নিজেই উত্তর দেবেন, আজকের রাজত্ব একমাত্র মহাপরাক্রমশালী এক আল্লাহর। আজকের এই দীর্ঘ আলোচনার মাধ্যমে আমরা কেয়ামতের বড় আলামতগুলো, বিশেষ করে দাব্বাতুল আরদ এবং পশ্চিম আকাশে সূর্য ওঠার ঘটনা সম্পর্কে জানলাম। এই আলোচনা কোনো গল্প বা রূপকথা নয়, বরং এটি আমাদের ভবিষ্যতের অমোঘ সত্য। আমরা আজ নিশ্চিন্তে দিন কাটাচ্ছি, ভাবছি কেয়ামত অনেক দূরে, কিন্তু আমরা কি গ্যারান্টি দিতে পারি যে আজ রাতেই সেই দীর্ঘরাত শুরু হবে না, বা আগামীকাল ভোরে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে না? যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। তখন কোটি কোটি টাকা খরচ করেও এক মুহূর্ত সময় কেনা যাবে না। তাই বুদ্ধিমান তো সেই যে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেয়। আমাদের এখনও সুযোগ আছে, আল্লাহর দয়ার দরজা এখনও খোলা। আসুন আমরা আমাদের ভুলগুলোর জন্য আল্লাহর কাছে খাঁটি তওবা করি এবং নিজেদের জীবনকে কোরআনের পথে পরিচালিত করি। দাব্বাতুল আরদ আসার পর আমাদের কপালে যেন মুমিন হিসেবে উজ্জ্বল সিল পড়ে, কাফের হিসেবে কালো সিল নয়, সেই চেষ্টাই আমাদের করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কেয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন, আমাদের ঈমানকে মজবুত করুন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত তাওহীদের উপর অবিচল রাখুন।
ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং সতর্ক করা। এই তথ্যগুলো আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও গাফিলতি থেকে জেগে উঠতে পারে। কে জানে, আপনার একটি শেয়ারের কারণে হয়তো কেউ আজই তওবা করে সঠিক পথে ফিরে আসবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়ায় আমাদের স্মরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।